ইচ্ছাগঞ্জে পুলিশের নাকা চেকিংয়ে বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার, চারজনের বিরুদ্ধে মামলা রুজু। বৃহস্পতিবার দুপুর আনুমানিক 2টোর দিকে মাথাভাঙা থানার পুলিশ নিয়মিত নাকা চেকিং করার সময় 16 নম্বর রাজ্য সড়কের ইচ্ছাগঞ্জ এলাকায় একটি সন্দেহজনক গাড়িকে থামার জন্য সংকেত দেয়। গাড়িটি একটি নিশান সানি ছিল, যার রেজিস্ট্রেশন নম্বর WB 02 AA 4275। কিন্তু পুলিশের সংকেত অগ্রাহ্য করে গাড়িটি না থেমে চলতে থাকে এবং পরবর্তীতে গাড়িতে থাকা চার ব্যক্তি গাড়িটি দেখে ফেলে পালিয়ে যায়। পরিস্থিতি সন্দেহজনক মনে হওয়ায় পুলিশ গাড়িটিকে উদ্ধার করে মাথাভাঙা থানায় নিয়ে আসে। এরপর একজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে গাড়িটিতে তল্লাশি চালানো হয়। তল্লাশির সময় গাড়ির মেঝেতে বিশেষভাবে তৈরি একটি গোপন চেম্বার থেকে মোট 22.496 কিলোগ্রাম ওজনের 22টি গাঁজার প্যাকেট উদ্ধার হয়। ঘটনার পর গাড়ির প্রকৃত মালিক ও অন্যান্য অজ্ঞাত পরিচয় অভিযুক্তদের বিরুদ্ধে এনডিপিএস আইনের অধীনে একটি মামলা নথিভুক্ত করা হয়েছে। ঘটনাটির তদন্ত চলছে এবং অভিযুক্তদের খুঁজে তল্লাশি চালাচ্ছে মাথাভাঙা থানার পুলিশ। আসুন জেনে নিই বিস্তারিত। আপনি কি আপনার সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত? তাহলে আর দেরি না করে আজই যোগাযোগ করুন বামনহাট মেইন রোডে অবস্থিত ডিজিটেক কম্পিউটার এডুকেশন সেন্টারের সাথে এবং আপনার সন্তানকে কম্পিউটার শিক্ষায় শিক্ষিত করে তুলুন, যা তাকে ভবিষ্যতের জন্য প্রস্তুত করবে। ডিজিটেক কম্পিউটার এডুকেশন সেন্টার একটি সরকারি স্বীকৃতিপ্রাপ্ত এবং আইএসও সার্টিফাইড অন্যতম নির্ভরযোগ্য কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র। আমাদের এখানে সার্টিফাইড ডিপ্লোমা, স্কুল কোর্স এবং বিভিন্ন প্রফেশনাল কোর্স শেখানো হয়। আরও বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন 9679083133।